খালি শুইলাম আর দিলাম হয়ে গেল। একটু রোমান্টিক ব্যাপার স্যাপার আছে না?
আচ্ছা ঠিক আছে।
এই এই তোর মুখটা এত গম্ভীর কেন?
কি
আমার আর দেরি সহ্য হইতেছে না। আয় তো, তুই আয় আমার কাছে।
আমার না ভয় করতেছি, দরজা কি আটকাইছেন ভালোভাবে? দেখেন ম্যাডাম, আঙ্গ গরিব একটা জিনিসই আছে, কোনো জিনিস না থাকলেও মান সম্মানটা আছে। এই মান সম্মান যদি চলে যায় তাহলে আমাকে বাঁচার কোনো মানেই নাই।
এই তোর মান সম্মানতে আমার মান সম্মান মূল্য বেশি, কারণ তুই হইছিস কাজের লোক। আরে কেউ চোখে পড়ে গেলে আমার কি ইজ্জত থাকবো? এই তুই ভয় পাস কেন? এখানে ভয়ের কিছু নাই। এই খোলামেলা রুমে তো শুধু একমাত্র তুই আর আমি, তাই না?
আচ্ছা ঠিক আছে, আমার লেগে না হলে বাপ মার লেগে করা লাগবো। আর যদি আমি আপনার সাথে দিয়ে এডি কাজ না করি তাহলে তো আমার চাকরিতে বাই করে দিবেন। আমার বাবা মা গরিব, আমার বাবা মা যদি আমি যদি চাকরিটা ছাইড়া দেই তাহলে আমি অভাবে পড়ে যাবো, আমার বাবা মা না খাইয়া থাকবো। তাই বাবা মা লেগে হইলেও আমার এই কাজ করতে হইব।
এই তো লাইনে আইসিস, লক্ষ্মী ছেলের মতো কথা। আরে শুন, তুই যদি আমাকে খুশি করতে পারিস, তোর বাবা মার টাকা পয়সা মনে কর চিকিৎসার খরচ যা লাগে যাবতীয় খরচ আমি দিব। আজকের পর থেকে শুধু তার বিনিময়ে তুই আমাকে একটু খুশি করে দিবি।
আচ্ছা ঠিক আছে, শোন।
দাঁড়া না, খালি শুইলাম আর দিলাম হয়ে গেল। একটু রোমান্টিক ব্যাপার স্যাপার আছে না?
আচ্ছা ঠিক আছে।
আর শুন, দেখ আজকে 6টা মাস হয়ে গেল আমার স্বামী বিদেশ গেছে, আমার জ্বালা মেটানোর মতো কেউ নেই। আর যেহেতু তুই আসিস, বেশি না, তুই ওই যেমন সপ্তাহে মনে হয় দুই একবার দিলেই হবে, ঠিক আছে?
আচ্ছা
তাহলে শুরু করা যাক।
ঠিক আছে।
এই এই তোর মুখটা এত গম্ভীর কেন?
কি?
আমার আর দেরি সহ্য হইতেছে না। আয় তো, তুই আয় আমার কাছে, ভালো করে দিস।
আচ্ছা
এগুলো কি করতেছেন আপনারা?
আরে ভাবি, আপনি এই অসময়ে?
দরজা মরজা খোলা রাইখা আপনারা যা শুরু করছেন, C C C C C C.
Madam, আপনি না করলেন দরজা আটকে দিছেন?
আরে আটকাই তো দিছিলাম, কিন্তু চাপায় রাখছিলাম, ভাবছিলাম কেউ নেই, ফাঁকা বাসা, আরে এই সময় কি আসবে?
যাক গে ভাবি, যা করছেন ভালোই করছেন। এখন আমি যদি এই কথা ভাইয়ের কাছে কইয়া দেই তাইলে আপনার হাল অবস্থাটা কি হইব বুঝতে পারছেন? শেষ পর্যন্ত কাজের ছেলের সাথে নোংরামি। C C C C.
না না ভাবি, আপনি এই কাজটা করেন।
ম্যাডাম আমার না ভয় করতেছে ম্যাডাম, আপনি ভালোভাবে দরজা আটকেছেন তো? দেখেন ম্যাডাম, আঙ্গ গরিব গো সব কিছু না থাকলেও একটা জিনিস আছে, সেটা হলো মান সম্মান।